আজকে আমরা কলকাতার, মানে একেবারে যাকে বলে শহরের হৃৎপিণ্ড, সেখানে থাকা একটা অসাধারণ স্থাপত্য নিয়ে কথা বলবো, ভিক্টোরিয়া মেমোরিয়াল।
ভিক্টোরিয়া মেমোরিয়াল খুব পরিচিত নাম।
একদম। আমাদের হাতে এর ইতিহাস, এর গঠন, এইসব নিয়ে কিছু তথ্য আছে। তো ভাবছিলাম যে একটা সৌধ যেটা একজন ব্রিটিশ রানীর স্মৃতিতে তৈরি, আজকের দিনে দাঁড়িয়ে সেটার মানেটা ঠিক কী?
ঠিক। এই ঔপনিবেশিক অতীতের চিহ্নগুলো এখনকার কলকাতার সাথে কিভাবে মিশেছে সেটা আসলেই একটা ভাবার মতো বিষয়।
হ্যাঁ, চলুন এই নিয়েই একটু গভীরে যাওয়া যাক। আচ্ছা, শুরুতেই যদি এর পেছনের কারণটা দেখি, মানে এটা তো রানী ভিক্টোরিয়ার জন্যই তৈরি।
হ্যাঁ, ঠিক তাই। ১৯০১ সালে রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর তখনকার ভাইসরয় লর্ড কার্জন, উনি প্রথমেই আইডিয়াটা দেন।
ও আচ্ছা।
উনি চেয়েছিলেন এমন একটা কিছু হোক যা শুধু রানীর স্মৃতি নয়, বরং ব্রিটিশ এম্পায়ারের যে শক্তি, যে স্থায়িত্ব, সেটারও একটা প্রতীক হবে।
বেশ বড় পরিকল্পনা ছিল তাহলে।
অবশ্যই। কাজ শুরু হলো ১৯০৬ সালে আর শেষ হলো গিয়ে ১৯২১-এ, মানে প্রায় ১৫ বছর।
১৫ বছর, অনেকটা সময়।
হ্যাঁ, ভাবুন তো, প্রথম বিশ্বযুদ্ধের আগে শুরু হয়ে যুদ্ধের সময়ও কাজ চলেছে।
সত্যি। আচ্ছা, আর এর যে গঠনশৈলী, মানে দেখতে তো বেশ অন্যরকম, ভারতীয় স্থাপত্যের সাথে যেন কিছু একটা মেশানো আছে।
একদম ঠিক পয়েন্ট। এটাই এর একটা প্রধান আকর্ষণ, বুঝলেন? এর যিনি স্থপতি ছিলেন স্যার উইলিয়াম এমারসন, উনি এটাকে ইন্দো সারাসেনিক স্টাইলে ডিজাইন করেন।
ইন্দো সারাসেনিক, সেটা ঠিক কী রকম?
মানে ধরুন, মুঘল স্থাপত্যের কিছু বৈশিষ্ট্য, যেমন ওই গম্বুজ বা ছোট ছোট মিনার যাকে ছাত্রী বলে,
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
সেগুলোর সাথে ইউরোপীয়, বিশেষ করে ব্রিটিশ আর ইটালীয় রেনেসাঁস স্থাপত্যের কিছু কৌশল মেলানো হয়েছে।
বাহ, ইন্টারেস্টিং তো।
উদ্দেশ্য ছিল এটাই যে দেখতে লাগবে ভারতীয়, কিন্তু এর মধ্যে দিয়ে ব্রিটিশ সাম্রাজ্যের যে একটা গরিমা, সেটাও প্রকাশ পাবে।
আর পাথর? ওটা তো সাদা মার্বেল, তাই না?
হ্যাঁ, রাজস্থানের মাকরানা থেকে আনা সাদা মার্বেল পাথর। ওটাই সৌন্দর্য আরও অনেক বাড়িয়ে দিয়েছে।
তার মানে এটা শুধু একটা দেখতে সুন্দর বিল্ডিং নয়, এর পেছনে একটা রাজনৈতিক উদ্দেশ্যও কাজ করেছে।
অবশ্যই, স্থানীয় উপাদান ব্যবহার করে সাম্রাজ্যের একটা ছাপ রেখে যাওয়া।
বেশ গভীর ব্যাপার। আচ্ছা, এই যে এত বড় একটা কাঠামো, এর ভেতরে কি আছে? মানে শুধু কি দেখার মতো হলঘর?
না না, একেবারেই না। বরং ভেতরের দিকটা একটা দারুণ মিউজিয়াম। সেখানে প্রায় ২৫টার মতো গ্যালারি আছে।
২৫টা?
হ্যাঁ, সেখানে ব্রিটিশ আমলের প্রচুর অয়েল পেন্টিং, জলরঙের কাজ, অনেক মূর্তি, পুরনো দিনের অস্ত্রশস্ত্র।
অস্ত্রশস্ত্রও আছে?
হ্যাঁ, এমনকি খুব গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সব কাগজপত্র, দলিল এইসবও রাখা আছে।
ঢোকার মুখেই তো রানী ভিক্টোরিয়ার একটা বেশ বড় ব্রোঞ্জের মূর্তি আছে।
ও হ্যাঁ, ওটা দেখেছি।
আর ভেতরের গ্যালারিগুলোতে ব্রিটিশ ইন্ডিয়ার নানান ঘটনা, ধরুন ১৮৫৭ সালের বিদ্রোহের ছবি বা রানী ভিক্টোরিয়ার নিজের জীবনের নানা সময়ের ছবি, এগুলো খুব সুন্দর করে সাজানো।
তার মানে ইতিহাসটা জীবন্ত হয়ে ওঠে ভেতরে ঢুকলে।
একদম। সেই সময়ের শাসন, সমাজ, জীবনযাত্রা, এই সব কিছুর একটা বেশ ভালো ধারণা পাওয়া যায়।
বুঝলাম। তাহলে বাইরে থেকে স্থাপত্য আর ভেতরে ইতিহাস, কিন্তু এর চারপাশের বাগানটাও তো খুব বিখ্যাত, তাই না?
অবশ্যই বিখ্যাত। প্রায় ৬৪ একর জায়গা জুড়ে ছড়ানো বিশাল বাগান আর জলাশয়গুলো অসাধারণ।
৬৪ একর, বিশাল এলাকা।
বিশাল। হ্যাঁ, কলকাতার ওই ব্যস্ততার মধ্যে এই সবুজ জায়গাটা যেন একটা শান্তির দ্বীপ। এটা শুধু ভিক্টোরিয়া মেমোরিয়ালের সৌন্দর্য বাড়ায়নি, শহরের পরিবেশের জন্যও খুব দরকারি।
ঠিক, একটা খোলা জায়গা, নিঃশ্বাস নেওয়ার মতো।
একদম। ঐতিহাসিক গুরুত্ব তো আছেই, তার সাথে এটা এখন মানুষের বেড়ানোর, বিশ্রাম নেওয়ার একটা খুব প্রিয় জায়গা হয়ে উঠেছে। বলতে পারেন শহরের ফুসফুসের মতো।
যারা নিজেরা যেতে চান, মানে দর্শকদের মধ্যে যদি কেউ ভাবেন যাবেন, তাদের জন্য কিছু তথ্য, টিকিট বা সময়?
হ্যাঁ, সে তথ্যও আছে। মেমোরিয়ালের যে বাইরের বাগানটা, ওটা রোজই খোলা থাকে সবার জন্য, কিন্তু ভেতরের মিউজিয়াম বা গ্যালারিতে ঢুকতে গেলে টিকিট কাটতে হয়।
আচ্ছা।
আর একটা বিশেষ জিনিস হলো সন্ধেবেলায় লাইট অ্যান্ড সাউন্ড শো। আলো আর আওয়াজের মাধ্যমে ভিক্টোরিয়া মেমোরিয়াল আর কলকাতার ইতিহাসটাকে তুলে ধরা হয়।
ও, ওটা নিশ্চয়ই খুব আকর্ষণীয় হয়।
হ্যাঁ, ইতিহাস যারা ভালোবাসেন তাদের তো এটা বেশ ভালো লাগবে।
তাহলে সব মিলিয়ে দেখলে ভিক্টোরিয়া মেমোরিয়াল শুধুমাত্র একটা স্মৃতিসৌধ নয়, এটা একই সাথে একটা স্থাপত্যের দারুণ উদাহরণ, একটা ইতিহাসের সংগ্রহশালা, আবার শহরের একটা খুব গুরুত্বপূর্ণ সবুজ জায়গাও।
ঠিক তাই। আর এখানেই আমরা আবার সেই প্রথমের প্রশ্নে ফিরে আসি।
তাই না?
যে একটা স্থাপত্য যা তৈরি হয়েছিল একসময়ের ঔপনিবেশিক শক্তি দেখানোর জন্য, সেটা সময়ের সাথে সাথে কিভাবে একটা শহরের মানুষের কাছে তাদের নিজেদের ঐতিহ্য, নিজেদের সংস্কৃতির একটা অংশ হয়ে উঠল।
হ্যাঁ, মানে এর মূল উদ্দেশ্যটা হয়তো এখন আর আগের মতো নেই।
হয়তো অনেকটাই ফিকে হয়ে গেছে, কিন্তু স্থাপত্যটা তো রয়ে গেছে, একটা নতুন অর্থ নিয়ে, নতুন পরিচয়।
এটাই হয়তো ভাবার বিষয়। কি অদ্ভুতভাবে একটা পাথরের তৈরি কাঠামো সময়ের গল্প বলে চলে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে।
হুম।
হয়তো এই স্থাপত্যগুলো আমাদের এটাই শেখায় যে ইতিহাসকে আমরা অস্বীকার করতে পারি না, কিন্তু তাকে সাথে নিয়েই বর্তমান আর ভবিষ্যৎকে গড়ে তুলতে পারি। কি বলেন?
একদম। ইতিহাসকে গ্রহণ করে এগিয়ে চলাই তো জীবন।